আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, সামনেই পবিত্র ঈদুল আজহা চলে আসছে। আমরা অনেকেই কুরবানির পশু কিভাবে জবাই করতে হয়, কোন দোয়া পরে জবাই করতে হয়, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়া পরে সুন্নাহ পদ্ধতিতে কুরবানির পশু জবাই করেছিলেন সে সম্পর্কে আমরা জানি না। তাই আসুন আজকে আমরা জানবো কুরবানির পশু কোন দোয়া পরে জবাই করতে হয় এবং কোন পদ্ধতিতে কুরবানির পশু জবাই করতে হয় সে সম্পর্কে বিস্তারিত। সম্মানিত দর্শক শ্রোতা, কুরবানির পশু নম্রতার সাথে কোনো কষ্ট না দিয়ে বেঁধে তারপরে কিবলামুখী করে শুইয়ে আপনাকে সুন্নাহ পদ্ধতিতে এই দোয়া পরে কুরবানির পশু জবাই করতে হবে। দোয়াটি হলো, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই বলে আপনি কুরবানির পশু জবাই করবেন। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা অনেকেই কুরবানির দোয়া জানি না, তাই আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আমরা এই দোয়াটি শুনে শুনে মুখস্থ করে নিব এবং এই পদ্ধতিতে কুরবানির পশু জবাই করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কুরবানিকে কবুল করুন, আমাদের ত্যাগকে কবুল করুন, আমিন। যদি আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে করে সকলে এই ভিডিওর সাহায্যে কুরবানি সম্পর্কে জানতে পারে, কুরবানির দোয়া শিখতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।